আজকে একটা অন্য ধরনের চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ টেস্টি খেতে হয়েছিল। তো পাঁচশো গ্রাম মতো চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দুটো টমেটো, দুটো রসুন আর বেশ কিছুটা কাঁচা লঙ্কায় তেল মাখিয়ে নিয়েছি। এরপর একটা রুটি সেকার জালের মধ্যে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ বেশ ভালো করে পুড়িয়ে নিচ্ছি। এবার পোড়া মশলাটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। চিকেনে আমরা আদা রসুন দুটোই দিই, তবে এই রেসিপিটাতে আমি আজ আদা দেব না। তো এরপর কড়াইতে সাদা তেল গরম করে আলুগুলোকে আগে থাকতে ভেজে তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে চিকেনগুলো দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে চিকেনটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এবার চিকেনটা হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আগে থাকতে বেটে রাখা পোড়া মশলার পেস্টটাকেও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আরও একটু লবণ। এবার মশলার সাথে চিকেনটাকে বেশ ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার চিকেনটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম। এরপর চিকেনের সাথে আলুটা আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এক গ্লাস মতো গরম জল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে ঢাকনা খুলে ওপর থেকে চিকেন কারি মশলা আর ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পোড়া মশলায় চিকেন কষা। খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর চিকেনটা কতটা সফট হয়েছে তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো।